দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে দেশের যে মোবাইল অপারেটরগুলো তারাও কিন্তু তাদের যে রেট, কল রেট সেটি বাড়িয়ে দিয়েছে, ইন্টারনেটের রেট বাড়িয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে এছাড়াও তারা যে রিচার্জের মূল্য সেটিও কিন্তু সর্বনিম্ন মূল্য বৃদ্ধি করেছে। দেখা যাচ্ছে যে বিশ টাকার নিচে রিচার্জ করা যাচ্ছে না এবং বিশ টাকা রিচার্জ করে মাত্র দশ দিন মেয়াদ দিচ্ছে গ্রামীণ ফোন। অনেকে এ প্রসঙ্গে গ্রামীণ ফোনকে বয়কটও করছেন। তো আমি বলবো যে আপনি গ্রামীণ ফোনের যে নাম্বারটি আছে অথবা রবি বা এয়ারটেলের যে বাংলা লিঙ্কের যে নাম্বারটি আছে সেটি থেকে কিন্তু আপনি নাম্বার ঠিক রেখে এমএনপি করে টেলিটকে চলে আসতে পারেন। অর্থাৎ নাম্বারটা আপনার যা আছে তাই থাকবে। আপনি কোনো টেলিটক সার্ভিস সার্ভিসে গিয়ে, সার্ভিস সেন্টারে গিয়ে অথবা টেলিটক যে কেয়ার সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার অপারেটর চেঞ্জ করতে পারেন। অর্থাৎ নম্বর আপনার যেটা আছে সেটাই থাকবে, শুধু অপারেটর চেঞ্জ করবেন। টেলিটক কিন্তু স্বাগতম অপারেটরে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। বাংলা লিঙ্কের সাথে এবং রবির সাথে নেটওয়ার্ক ভাগাভাগির ফলে টেলিটকের নেটওয়ার্কও কোনো কোনো এলাকায় শক্তিশালী হচ্ছে। আপনার এলাকায় যদি টেলিটকের নেটওয়ার্ক শক্তিশালী হয়ে থাকে, অর্থাৎ কভারেজের আওতায় বাংলা লিঙ্ক এবং রবির আওতায় চলে এসে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই অন্য অপারেটর থেকে এই টেলিটকে মাইগ্রেট করতে পারেন। এক্ষেত্রে কল রেট কিন্তু আপনার খুবই কম, সাতচল্লিশ পয়সা ডিফল্ট কল রেট হবে। ওইদিকে রিচার্জের ওইভাবে কোনো ঝামেলা নেই। এছাড়া দেখা যাচ্ছে আপনি সর্বনিম্ন দশ টাকা সেটিও রিচার্জ করতে পারবেন। দশ টাকা রিচার্জ করলে দুই মাস মেয়াদ চলে আসবে। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনি বিভিন্নভাবে যে যে রিচার্জ অফারগুলো আছে সেগুলো উপভোগ করতে পারবেন এবং কল রেট কম থাকার ফলে আপনি ইন্টারনেট ইন্টারনেট ব্যবহার করতে চাইলে সেটিও কিন্তু আপনি খুব কম বা স্বল্প মূল্যে ইন্টারনেট ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সতেরো টাকায় টু জিবি অফারগুলো আছে অথবা আনলিমিটেড অফারগুলো আছে। আপনি ছয়শো টাকা বা পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি চল্লিশ থেকে পঞ্চাশ জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে পেয়ে যেতে পারেন। তো এরকম ফ্যাসিলিটি নিয়ে বা সরকারি যে নেটওয়ার্ক বা টেলিটক নেটওয়ার্ক সেখানে কিন্তু আপনি খুব সহজেই মাইগ্রেট করতে পারেন এমএনপি করে। আমি বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি দেখে নিতে পারেন। ধন্যবাদ।